বেঙ্গল টাইগার সেইসাইনকাই মার্শাল আর্ট একাডেমির পক্ষ থেকে বাৎসরিক ক্যারাটে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বাৎসরিক সংগ্রামপুর মাঠে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ ক্যারাটে 8 ব্ল্যাক বেল্ট প্রাপ্ত প্রেমজিৎ সেন। নিজেদের আত্মরক্ষার সুবিধার্থে প্রত্যেক ছাত্রছাত্রীদের ক্যারাটে শেখার প্রয়োজন, বিশেষ করে মেয়েদের সুরক্ষার জন্য প্রয়োজন ক্যারাটে। রাস্তাঘাটে চলাচলের সময় যে কোনো বিপদে ক্যারাটে সেলফ ডিফেন্স শেখা থাকলে নিজেদের আত্মরক্ষা করা, সেখান থেকে নিজেকে সুরক্ষিত রেখে বেরিয়ে আসার মতো প্রশিক্ষণ তারা এই ক্যারাটের মাধ্যমে পেয়ে থাকে। সুতরাং প্রত্যেক ছেলে মেয়েদের সেলফ ডিফেন্স শেখা অতি আবশ্যক। আত্মরক্ষার পাশাপাশি নিজের শরীর গঠনেও গুরুত্বপূর্ণ ক্যারাটে। এদিন 350 ছাত্রছাত্রী ক্যারাটে বেল্ট পরীক্ষায় অংশগ্রহণ করে বলেই জানালেন এই বেঙ্গল টাইগার একাডেমির কর্ণধার দিব্যেন্দু ঘোষ। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
অর্থাৎ সেলফ ডিফেন্স, এই যে ছাত্রছাত্রীরা যে শিক্ষা পাচ্ছে, এর মাধ্যমে ছাত্রছাত্রীদের কি উপকার হতে পারে, আগামী দিনে তাদের ভবিষ্যৎ কি হতে পারে?
দেখুন, কারাটে এমন একটা মার্শাল আর্ট, এমন একটা স্পোর্টস যেখানে তিনটে ডির ওপরে বেস করে এই কারাটে হয়: ডিসিপ্লিন, ডিভোশন অ্যান্ড ডিটারমিনেশন। যে কোনো মানুষের যদি ডিসিপ্লিন থাকে, ডিভোশন থাকে আর ডিটারমিনেশন থাকে, তাহলে 4 নম্বর যে ডি, যেটা আমরা হামেশাই পেপারে দেখতে পাই যে এই বাচ্চা সুইসাইড করেছে, ওই বাচ্চা এ করেছে, ডিপ্রেশন, এই ডিপ্রেশনটা কিন্তু আসে না। তো কারাটে মানুষের build up is not about physical, is mental and physical দুটো গ্রো করে। এবং কারাটে আজকে ধরুন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে সমস্ত এ আছে, যেমন army, services, ITBP, Assam Rifles, এখানে প্রত্যেকটা জায়গায় কারাটে টিম আছে। তো they will get the opportunity, যারা ন্যাশনাল চ্যাম্পিয়ন হচ্ছে তারা সেই অপরচুনিটিটা পাচ্ছে চাকরি ক্ষেত্রে। আজকে ক্যারাটের 8 লাখের ওপরে স্টুডেন্ট আছে শুধু আমাদের বেঙ্গলেই। আজকে বৃহত্তর সংস্থা হচ্ছে কারাটে, because মানুষ বুঝতে পারছে যে candle light march is not ultimate solution. Ultimate solution one punch and one kick and say no to eve teasing.
এই যে 150-র পরে আজকে ছাত্রছাত্রী আপনাকে দেখে তারা কিন্তু ভীষণ উৎফুল্ল, মানে আপনার কাছ থেকে নতুন কিছু পাওয়ার জন্য কি বলবেন?
দেখুন, প্রত্যেক মানুষের যদি খিদেটাই চলে যায় সেদিনকে তার মৃত্যু হয়। তাই প্রত্যেক অ্যাজ এ আমারও এখনও সেম খিদে আছে এবং বাচ্চাদেরও সেম খিদে থাকা উচিত। Everybody has the effort to learn the rules, effort to learn the karate.
তার নাম আপনার?
Premjit Sen, রাজ্য ক্যারাটে সংস্থার প্রেসিডেন্ট। নাম্বার 1 মিস্টেক প্রত্যেকে দেখবে আর আমার কথায় হুক্কা হুয়া করবে না। হ্যাঁ।
এটি অর্থাৎ সেলফ ডিফেন্সের মাধ্যমে ছাত্রছাত্রীদের আপনাদের প্রশিক্ষণে প্রচুর ছাত্রছাত্রী আসবে, এইখান থেকে তাদের ভবিষ্যৎ কী হতে পারে?
দেখুন, আজকের আমাদের এই ট্রেনিং ক্যাম্প বেল্ট এক্সামে প্রায় 310 জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। তো আমাদের এই সেলফ ডিফেন্স শিখলে বাচ্চাদের সেলফ ডিফেন্স মানে কি, এখন আমরা যেরকম বিভিন্ন সময় শুনে থাকি আজকের এই হয়েছে, কাল হয়ে এই হয়েছে, পুলিশ আসার আগে আমরা মনে হয় যে আমাদের ঘরে মা বোনরা নিজেকে ডিফেন্স করতে পারবে বা বাঁচাতে পারবে, ঠিক আছে? তো আমি এইটাই গার্জেনদের উদ্দেশ্যে বার্তা দেব যে আপনারা এগিয়ে আসুন। আজকে আমাদের এই বেঙ্গল টাইগার সেইসাইনকাই মার্শাল আর্ট একাডেমি, এই একাডেমির আজকে 330 জন কি 20 জন এরকম একটা পার্টিসিপেট করেছে। এর মধ্যেও আমাদের অনেক বোনেরা আছে যারা সেলফ ডিফেন্স শিখছে এবং খুব ভালো রেজাল্ট করছে। এখান থেকে আমাদের কলকাতা পুলিশ, এছাড়াও আইটিবিপি, আসাম রাইফেলস, এখানেও কিন্তু আমাদের অনেক সুযোগ করে দেওয়া হয়েছে। যারা ন্যাশনাল মেডেল আছে, আমাদের একাডেমি থেকে দুজন চাকরি করছে। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর এসআই পদে একজন করছে, এছাড়াও আইটিবিপিতে একজন করছে।
এটা কি মানে বাৎসরিক অনুষ্ঠান এটা?
হ্যাঁ, এটা বাৎসরিক অনুষ্ঠান আমাদের প্রত্যেক বছর। আমার গুরু যে হানসি প্রেমজিৎ সেন, তাকে নিয়ে এসে আমরা এই ট্রেনিংটা করি যে আমরা বাচ্চাদেরকে এক্সট্রা কিছু দিতে চাই। আমার ইন্ডিয়া বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, আমার গুরু, ওনাকে আজকে নিয়ে এসেছি। এটাই আমি আশা রাখি যে আমার বাচ্চারা যতটা শিখবে, তাছাড়া আরও খুব ভালো শিখবে, তার জন্যই সেই আশা রেখেই আমরা আশাবাদী আমার স্যারকে আমরা নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম শিয়ন দাই দিব্যেন্দু ঘোষ, বসিরহাট ডিস্ট্রিক্ট সেইসাইনকাই ক্যারাটে do অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
ফার্স্ট অফ অল, এত বড় পা হলেই এই নাম্বার ওয়ান। না, সব।
আমরা আজ গর্বিত যে।